মা, কাল তো আমি বাপের বাড়ি যাব, আপনি আমাকে হাজার টাকা দেবেন।
সকাল সকাল এক কাপ চা নিয়ে কি নাটক করতে চলে এসেছো? আমি কি টাকার গাছ বসিয়ে রেখেছি যে নাড়া দিলেই পড়বে? সংসারে এতগুলো পেট, তাছাড়া আরো অনেক বাড়তি খরচ আছে, তারপরেও আমার হাতে আর এক টাকাও থাকে না।
আমি তো একটা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, আমারও তো কিছু হাত খরচা আছে। দেব যদি বাড়িতে থাকতো তাহলে কি আপনার কাছে আমি হাত পাততে আসতাম?
শোনো বৌমা, বিয়ে হয়েছে, মন দিয়ে সংসার করো। মেয়ে মানুষের তো হাত খরচা কিসের?
মা,
আরে তিথিমা, আয় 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 আয়, আয়। হ্যাঁ রে মা, তোর না সামনের সপ্তাহে আসার কথা ছিল? যা ভালোই হয়েছে, আমাকে আর এই কদিন একা একা থাকতে হবে না।
একা থাকতে যাবে কেন? বৌদি তো আছে।
আর বলিস কেন, ও তো বাপের বাড়ি যাবে।
হঠাৎ করে যাওয়ার প্রোগ্রাম হলো, কি ব্যাপার?
নিজের তো কেউ হয় না। পাড়ার সম্পর্কে কাকুর ছেলের বিয়ে, বাড়িতে এসে নিমন্ত্রণ করে গেছে, না পাঠালেও নয়।
বাহ, এ তো আনন্দের খবর। কিন্তু বৌদি, তোমার এত মন খারাপ কেন?
আমার ছেলে কত কষ্ট করে ইনকাম করে, তোমাকে তো কোনোদিন বাইরে বেরোতে হয় না। দাদার কদিন আগে তো বিয়ে হলো, কে কি দিয়েছে শুনি? কাপ প্লেট কাঁচের সেট ছাড়া আর কি দিয়েছে? তাও তো আমি ওর দাদার জন্য ভালো জামা প্যান্টের পিস এনেছিলাম, তারপরেও নাকি ওকে এক হাজার টাকা দিতে হবে।
দাদা নেশাও করে না, বাজে কোনো খরচও করে না, তাহলে স্যালারির টাকাগুলো কি করছে?
তোমার দাদা অফিসে যাতায়াতের জন্য কিছু টাকা রেখে দেয়, আর বাকি সব মায়ের হাতে তুলে দেয় সংসার চালানোর জন্য।
দেখো মা, প্রত্যেকটা সন্তানই তার মা বাবার প্রতি কর্তব্য পালন করবে, তা বলে ওই মানুষটার কথাও তো একবার ভাবতে হবে। তুমি মন খারাপ করো না, আমি তো আছি। দাদা বাড়ি ফিরলে আমি কথা বলবো, যেন প্রত্যেক মাসে স্যালারি পেলে তোমার হাতে কিছু দিয়ে তারপরে মাকে দেয়। আপাতত এটা রাখো।
নিজের স্বামী ইনকাম করে, তারপরও আমি তোমার কাছ থেকে এই টাকাটা নেই কি করে বলো তো?
এত কিন্তু কিন্তু করার কিছু নেই, আমি তো তোমার ছোট বোনের মতো। ধরে নাও টাকাটা ধার হিসেবে দিলাম, সময় মতো শোধ করে দিও।
তুমি আমাকে এত ভালোবাসো, সব ননদ খারাপ হয় না, তার প্রমাণ হচ্ছে তুমি।
তুই যে ওকে এত প্রশ্রয় দিচ্ছিস, দেখবি ও আমাকে আর মানবে না, মাথায় বসে নৃত্য করবে।
আসার পর থেকেই তো দেখছি ওর সঙ্গে কিভাবে কথা বলো, তাহলে ওর থেকে ভালো ব্যবহার আশা করো কি করে? শুধু পরের বাড়ির মেয়ের দোষ দিলে হয় গো মা? ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে হয়।
দেখলেন তো বন্ধুরা, যে হৃদয় ভালোবাসতে জানে সে মূল্য দেখে না, কারণ অমূল্য জিনিস হৃদয়েই স্থান পায়। ধন্যবাদ।